হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা এক্সপ্লেন করব ইয়ানো কুনস অর্ডিনারি ডেজের এক নম্বর এপিসোড। দেখো, এই অ্যানিমেটা কিন্তু সত্যি অসাধারণ হতে চলেছে, মানে আমি নিশ্চিত যে এটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলো আর দেরি না করে শুরু করা যাক। এপিসোডের শুরুতেই আমাদের একটা ক্লাসরুমের সিন দেখানো হয়, যেখানে আমরা দেখি অনেক ছাত্রছাত্রী বসে আছে আর তাদের টিচার বলছেন, আজ থেকে কিয়োকা তুমি এই ক্লাসের প্রেসিডেন্ট। এই শুনে কিয়োকা অবাক হয়ে বলে, কি সত্যি আমি? মানে আমি কি এর যোগ্য? ওর বন্ধু তখন বলে, হ্যাঁ, তুমি এটার জন্য একদম পারফেক্ট। ঠিক তখনই আমরা একটা ছেলেকে ক্লাসে ঢুকতে দেখি, আর ওর পুরো মুখটা ব্যান্ডেজে ঢাকা, মানে দেখেই বোঝা যাচ্ছে ওর মারাত্মক চোট লেগেছে। আর আমি তোমাদের বলে রাখি, এই ছেলেই হলো আমাদের গল্পের প্রধান চরিত্র। টিচার ওকে দেখে বলেন, জানো তুমি তো সত্যি একজন অসাধারণ ছেলে, এত চোট লাগার পরেও তুমি স্কুলে এসেছো। এদিকে কিয়োকা ওকে দেখে একদম হতবাক হয়ে যায়। ও ভাবতে থাকে ছেলেটার এত চোট লাগলো কি করে। এরপর সিন বদলায় আর আমরা দেখি কিয়োকা কেমন যেন ইয়ানোর ওপর নজর রাখতে শুরু করেছে। ও খেয়াল করে যে ছেলেটা প্রতিদিন নতুন নতুন চোট নিয়ে স্কুলে আসছে। ওর বন্ধুকে জিজ্ঞেস করে, আচ্ছা তুই কি খেয়াল করেছো ইয়ানোর রোজই নতুন নতুন চোট লাগে, ব্যাপারটা কি বলতো? ও কি নিজের একদমই খেয়াল রাখে না? ওর বন্ধু দুষ্টুমি করে বলে, কি ব্যাপার, তুমি কি ওকে স্টক করছো নাকি? ওর ওপর আমার ক্রাশ ট্রাশ খেয়েছো নাকি? কিয়োকা তাড়াতাড়ি বলে, আরে না না, সেরকম কিছু না, কিন্তু তুমিই ভাবো না একটা ছেলের এত চোট লাগে কি করে? ওর বন্ধু তখন বলে, হুম, কথাটা তো ঠিকই বলেছ, আমার তো মনে হয় ওর বাড়িতে ওকে কেউ মারধর করে। এইটা শুনে কিয়োকা বলে, আচ্ছা এরকমও হতে পারে। এরপর ওরা দুজন ঠিক করে আজ ওকে ফলো করলে কেমন হয়, মানে দেখতেই হবে যে ছেলেটার এত চোট আঘাত লাগে কি করে। এরপর আমরা দেখি স্কুল ছুটি হয়ে গেছে আর ওরা দুজন ইয়ানোকে ফলো করতে শুরু করে। হঠাৎ কিয়োকা ওর বন্ধুকে দেখে বলে, আচ্ছা তুই আজ রিবনটা বাঁধিসনি কেন? ও উত্তর দেয়, আসলে আমি বাঁধতে পারছিলাম না, তাই ছেড়ে দিয়েছি। কিয়োকা যেই ওর রিবনটা বেঁধে দিতে যায় তখনই দেখে যে ইয়ানো একটু দূরে বসে নিজের জুতোর ফিতে বাঁধছে, আর ছেলেটা যেই উঠে দাঁড়ায় অমনি একটা গাছের ডালের সাথে বাড়ি খেয়ে ওর কপালে ভীষণ জোরে চোট লাগে। এরপরও যত এগোতে থাকে ওর ততই চোট লাগতে থাকে। আর এই সব কিছু দেখে কিয়োকা আর ওর বন্ধু পুরো শকড। ওরা ভাবছিল, বাবারে বাবা, একটা মানুষ এতটা আনাড়ি কি করে হতে পারে, ওর কি নিজের জন্য কোনো চিন্তা নেই? এরপর সিন পাল্টায় আর আমরা দেখি কিয়োকা বাড়ি ফিরছে আর সারাক্ষণ ইয়ানোর কথাই ভাবছে। সত্যি ইয়ানো নিজের জীবনটা কিভাবে কাটায়? এত আনাড়ি একটা ছেলে সব জায়গায় শুধু চোট লাগাচ্ছে, বাড়িতেও কি করে জানে? হঠাৎ কিয়োকা দেখে একটা ছোট্ট মেয়ে বসে কাঁদছে আর ওর হাঁটুতে চোট লেগেছে। কিয়োকা তাড়াতাড়ি নিজের ফার্স্ট এড বক্স বের করে মেয়েটার ব্যান্ডেজ করে দেয় আর বলে, কেঁদো না, এটা এমন কিছু বড় ব্যাপার না, চোট তো লাগতেই পারে। এরপর ওই ছোট্ট মেয়েটা ওকে ধন্যবাদ জানায়। কিয়োকা জিজ্ঞেস করে, আমি কি তোমাকে তোমার বাড়ি পর্যন্ত ছেড়ে দিয়ে আসবো? মেয়েটা বলে, না না, আমি আমার মাকে ফোন করে দিয়েছি, উনি চলে আসবেন। এরপর মেয়েটা আবার thanks বলে সেখান থেকে চলে যায়। কিয়োকা বাচ্চাটাকে দেখে ভাবে, আশ্চর্য তো, আজকালকার এত ছোট ছোট বাচ্চারাও ফোন ব্যবহার করছে, দারুণ ব্যাপার। আর ঠিক যেই মুহূর্তে ও পেছন ফেরে দেখে ওর ঠিক পেছনে ইয়ানো দাঁড়িয়ে আছে। এটা দেখে কিয়োকা চমকে ওঠে। ও দেখে ইয়ানোর নাক দিয়ে রক্ত পড়ছে। ও জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? মানে ওর তো ভয় অবস্থা খারাপ, ও ভাবছিল ছেলেটা ওকে ফলো করতে দেখে ফেললো না তো। ইয়ানো তখন বলে, আসলে আমার মনে হচ্ছিল কয়েকজন আমাকে ফলো করছে, তাই আমি উল্টে তাদেরই ফলো করতে শুরু করে দিয়েছিলাম। এই কথা শুনে কিয়োকা মনে মনে বলে, থোর ছাই, মানে নিজেকে সামলাতে পারছো না আর অন্যকে ফলো করার শখ হয়েছে। এরপর কিয়োকা ওর কাছে ক্ষমা চায় আর বলে, দেখো আমাকে মাফ করে দিও, আমি তোমাকে জেনে বুঝে ফলো করছিলাম না বা স্টকও করছিলাম না। আসলে তোমার এত চোট দেখে আমরা শুধু এটাই জানতে চেয়েছিলাম যে তোমার এত আঘাত লাগে কি করে। এরপর ও ভাবতে শুরু করে, স্কুলের সবাই যদি জানতে পারে তাহলে ওকে কি বলবে, সবাই ওকে স্টকার বলে খেপাতে শুরু করবে। আর এই সব ভাবতে ভাবতে ও খুব প্যানিক করতে শুরু করে। তখনই ইয়ানো বলে, আরে না না, টেনশন করো না, তুমি খুব ভালো একটা মেয়ে, আমার ব্যাপারে এত ভাবার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এইটুকু বলেই ও সেখান থেকে চলে যেতে থাকে। আর কিয়োকা ওর যাবার দিকে তাকিয়ে ভাবে, আমি ভালো, আর ওর মাথায় তখন শুধু এই একটাই কথা ঘুরতে থাকে। এরপরও বাড়ি দেয়, নিজের ভাই বোনের সাথে দেখা করে। মানে ও যাই কিছু করছিল না কেন, ওর মাথায় শুধু একটাই চিন্তা যে ওই ছেলেটা ওকে এত ভালো কি করে বলে দিল। দেখতে দেখতে পরের দিনের সিন দেখানো হয়। আমরা দেখি ইয়ানো স্কুলে এসে গেছে আর ওরা দুজন কথা বলছে। কিয়োকা বলে, আজ তোমার মুখটা বেশ পরিষ্কার লাগছে, মানে মুখে বেশি চোট লাগেনি। ইয়ানো বলে, হ্যাঁ মুখে তো লাগেনি, কিন্তু আমার আঙ্গুলে আবার চোট লেগে গেছে, আর ঠিক সেই আঙ্গুলেই যেটাই আগে থেকেই আঘাত ছিল। আর জানো এবার তো একটা হাড়ও ভেঙে গেছে। কিয়োকা শুনে বলে, সত্যি তোমার আর কিচ্ছু হবে না। এরপর ওরা কথা বলতে থাকে। হঠাৎ কিয়োকা দেখে ইয়ানোর মাথা থেকে রক্ত পড়ছে। ও ভয় পেয়ে যায়। ইয়ানো, তোমার মাথা থেকে ব্লিডিং হচ্ছে, এটা কিভাবে হলো? ইয়ানো তখন খেয়াল করে বলে, ওহ, এরকম কিছু হচ্ছে নাকি? আরে এটা কোনো ব্যাপার না, সাধারণ ব্যাপার, দাঁড়াও আমি এক্ষুনি এটা ঠিক করে আসছি। ও যেই যেতে যায়, কিয়োকা ওর পেছন পেছন গিয়ে বলে, দাঁড়াও আমিও তোমার সাথে আসছি। কিন্তু ইয়ানো বলে, না না, কোনো দরকার নেই, আমি একাই ঠিক করে নিতে পারবো। আর ওরা কথা বলছিল, ঠিক তখনই পেছন কিকে দুটো ছেলে দৌড়ে আসছিল আর তারা প্রায় কিয়োকাকে ধাক্কায় মেরে দিত। কিন্তু ঠিক সময় ইয়ানো ওকে ধরে একপাশে টেনে নেয়। এই দৃশ্য দেখে কিয়োকা একটু অবাক হয়। এরপর ইয়ানো বলে, আমাকে মাফ করে দিও, আমি ইচ্ছে করে এটা করিনি, আমি তো শুধু তোমাকে বাঁচাচ্ছিলাম। এই বলে ও বারবার সরি বলতে থাকে আর বলে, জানো আমি কখনোই চাই না যে আমার জন্য অন্য কারোর চোট লাগুক, আমার তো চোট লাগতেই থাকে আর এখন আমার অভ্যেসও হয়ে গেছে, তাই নিজের জন্য আমার কিছু মনে হয় না, কিন্তু আমার কারণে যদি অন্য কেউ আঘাত পায় তাহলে আমার খুব খারাপ লাগবে। এইটুকু বলে ছেলেটা সেখান থেকে চলে যায়। এরপর সিন পাল্টায় আর আমরা কিয়োকাকে দেখি ও ওর বন্ধুর সাথে বসে লাঞ্চ করছে আর সারাক্ষণ ভাবছে ছেলেটার আসলে হয়েছেটা কি, ও এত আনাড়ি কেন?
ওর বন্ধু বলে, দেখো, ভাবার জন্য আরও অনেক কিছু আছে, তুমি ওর সম্পর্কে এত ভাবাটা একটু কমাও তো। এরপর সিন আবার বদলায় আর আমরা পরের দিন সকালের সিন দেখি। ইয়ানো এসে কিয়োকাকে গুড মর্নিং বলে। কিয়োকা বলে, আরে বাহ, আজ তো কামাল হয়ে গেল, আজ তোমার অর্ধেকের বেশি মুখ দেখা যাচ্ছে। আর তখনই কিয়োকা মনে মনে ভাবে, ইস, ওর মুখটা কি মসৃণ, ছেলেটা দেখতে কি কিউট। আর হঠাৎ ওর মনে হয়, সত্যি কি আমি ওর ওপর ক্রাশ খাচ্ছি? ও কি আমার ভালো লেগে গেছে? আর এই ভেবে ও হঠাৎ করে পুরো ক্লাসের দিকে তাকিয়ে চিৎকার করে বলে, সবাই এখানে হলওয়েতে লাইনে দাঁড়াও, আমাদের অ্যাসেম্বলির জন্য যেতে হবে। মানে মেয়েটা তখন প্রচণ্ড প্যানিক করছিল। এর পরের সিনে আমরা দেখি ও বাড়িতে বসেও এইসব কথাই ভাবছে, জানি না আমার সাথে কি হচ্ছে, আর ও খুব অদ্ভুত আচরণ করতে থাকে। এর পরের দিন দেখানো হয় ও ওর বন্ধুর সাথে কথা বলছে আর বলছে, জানিস আমি রাতে ঘুমোতেও পারছি না, জানি না আমার কি হয়ে গেছে। তারপর ও নিজেই বলে, যাই হোক, এবার আমি ওর সাথে সরাসরি কথা বলবো যে এইসব কি হচ্ছে। এরপর আমরা দেখি কিয়োকা ইয়ানোর জন্যে অপেক্ষা করছে। আর এইভাবে একদিন দুদিন নয়, পুরো এক সপ্তাহ কেটে যায়, কিন্তু ইয়ানো আর স্কুলেই আসে না। কিয়োকার এবার টেনশন হতে শুরু করে, ওর কি হলো কে জানে, ও আসছে না কেন? ঠিক তখনই আমরা দেখি কিয়োকা নোটবুক জমা দিতে যাচ্ছে, আরও একজন টিচারকে কথা বলতে শোনে যে ইয়ানোকে একটা ট্রাক ধাক্কা মেরেছে। এই কথা শোনা মাত্রই মেয়েটা প্রচণ্ড ভয় পেয়ে যায়। ও নিজের ব্যাগ নিয়ে দৌড়ে হসপিটালের দিকে যায়। সেখানে গিয়ে ও ইয়ানোকে দেখতে পায় আর ওকে দেখে ওর মনে শান্তি আসে। ও বলে, ইয়ানোকুন, তুমি ঠিক আছো? ও উত্তর দেয়, না, মানে ঠিক নেই। কিয়োকা বলে, আমি শুনলাম তোমাকে নাকি একটা ট্রাক ধাক্কা মেরেছে। ইয়ানো বলে, আরে না না, সেরকম কিছু না, আসলে ট্রাকটা আমাকে ধাক্কা মারতেই যাচ্ছিল, কিন্তু আমি হঠাৎ করে সরে যাই আর আমার মুখটা গিয়ে সোজা দেওয়ালের ধাক্কা খায়, সেই কারণে এত চোট লেগেছে। এই কথা শুনে কিয়োকা একটু শকড হয়ে যায়। এরপর ইয়ানো বলে, জানো, এখন অনেক কিছুই ঠিক আছে, মানে আমি ততটাও আহত নই। আর ইয়ানো কিয়োকাকে বলে, আমার এটা খুব ভালো লেগেছে যে তুমি নিজের ক্লাস ছেড়ে আমার সাথে দেখা করতে এসেছো, এটা আমার জন্য অনেক বড় একটা ব্যাপার। এরপর ওরা বলে যে ঠিক আছে, পরের দিন স্কুলে দেখা হবে। এর সাথেই সিন পাল্টায় আর আমরা পরের দিনের সিন দেখানো হয়। ইয়ানো এসে কিয়োকার পাশে বসে। কিয়োকা ওকে জিজ্ঞেস করে, তো এখন বলো, তোমার ঘাড়ে আবার কি হলো? ছেলেটা বলে, আরে কিছু না, কাল রাতে আমি ভুলভাবে ঘুমিয়েছিলাম, তাই আমার ঘাড়টা ঘুরছে না। কিয়োকা বলে, ও আচ্ছা, এই ব্যাপার। এরপর সিন আবার বদলায় আর আমরা দেখি কিয়োকা ওর বন্ধুর সাথে কথা বলছে। ও বলছে, আমার কেন এমন মনে হচ্ছে যে ইয়ানো আর আমার মধ্যে একটা দেওয়াল তৈরি হয়ে যাচ্ছে, আমি ওর খুব কাছে যেতে পারছি না। ওর বন্ধু বলে, হ্যাঁ, এমনটা হতে পারে যে ও নিজের আর অন্যদের মধ্যে একটা দেওয়াল তৈরি করে রেখেছে, কারণ ও চায় না সবার সাথে বেশি কথা বলতে। তুমি যদি খেয়াল করো, ও ক্লাসে সবার সাথে ভালোভাবে কথা বললেও বেশিরভাগ সময় ও নিজের মধ্যেই থাকে, যেমন পড়াশোনা করা বা অন্য কিছু করা, ও সহজে কারোর সাথে মেশে না। এইসব শুনে কিয়োকা বলে, হ্যাঁ, তুমি তো ঠিকই বলছো। এরপর সিন পাল্টায় আর আমরা দেখি ওরা বাড়ি ফিরছে।
আর পথে ওরা ইয়ানোকে দেখে যে একাই বাড়ির দিকে যাচ্ছে। আর এটা দেখে কিয়োকা আবার ভাবে, না, ইয়ানোর সাথে কিছু তো একটা ভুল হচ্ছে, আমাদের ওর আরও কাছে যেতেই হবে। এরপর কিয়োকার বাড়ির সিন দেখানো হয়। আমরা দেখি ওর বন্ধুও সেখানে এসেছে আর ওরা কথা বলছে যে কিভাবে ইয়ানোর আরও কাছে যাওয়া যায়। তখন ওর বন্ধু বলে, আরে ইয়ার, এবার তো থামো, তুমি গরমের ছুটিতে ওর পেছনেই পড়ে আছো, এরকম করলে কিভাবে চলবে? ওরা কথা বলছিল, ঠিক তখনই কিয়োকার ভাই এসে ওর বন্ধুর চিপসের প্যাকেটটা ছিঁড়ে দেয়। আর এই ঘটনা থেকে ওদের মাথায় একটা আইডিয়া আসে, আমরাও যদি ইয়ানোর মাঝখানের দেওয়ালটা ভেঙে দিই তাহলেও আমাদের সাথে আরও ভালোভাবে মিশতে পারবে। এই ভেবে ওরা বলে, হ্যাঁ, এই আইডিয়াটা দারুণ। এরপর সিন বদলায় আর আমরা দেখি ওরা একটা প্ল্যান করেছে। ওরা অনেকগুলো কুকিজ নিয়ে স্কুলে গেছে। ওদের প্ল্যানটা ছিল এমন যে ওরা কুকিজ খাবে আর ইয়ানো সেটা দেখে চাইবে, আর ও যখন খাবে তখন ওর খুব ভালো লাগবে আর ওদের মাঝখানে দেওয়ালটা ভেঙে যাবে, ওরা খুব ভালো বন্ধু হয়ে যাবে। মেয়েটা যখন এই সব ভাবছিল তখনই ওর বন্ধু এসে বলে, কিয়োকা জানো, আমরা যত কুকিজ এনেছিলাম সব ওরা খেয়ে নিয়েছে, আমাদের জন্য কিচ্ছু বাঁচেনি, আর আমি তো একটাও খেতে পারিনি। এই বলেও কাঁদতে শুরু করে। কিন্তু কিয়োকা তো তখন অন্য টেনশনে। ও বলে, ধ্যাত্তেরি কি, যার জন্য আমি কুকিজ এনেছিলাম সেই তো খেলই না, মানে আমার কাজ তো অসম্পূর্ণই রয়ে গেল। যাই হোক, এবার আমার প্ল্যান বি এর পালা। ও ইয়ানোর কাছে গিয়ে বলে, ইয়ানো, আমি আমার টেক্সটবুকটা আনতে ভুলে গেছি, আমি কি তোমার বইটা দেখতে পারি? ছেলেটা বলে, হ্যাঁ একদম, দাঁড়াও আমি আমার ডেস্কটা তোমার কাছে নিয়ে আসছি। আর ও যেই ডেস্কটা ওর কাছে সরাতে যায়, অমনি ওর হাতে প্রচণ্ড জোরে চোট লাগে আর ছেলেটা ব্যথায় চিৎকার করে ওঠে। এটা দেখে কিয়োকা মনে মনে ভাবে, আরে ইয়ার, ভুল হয়ে গেল, আমার এটা বলাই উচিত হয়নি। আর দেখতে দেখতে ও যতগুলো প্ল্যান বানায় সবগুলোই ফ্লপ হয়ে যায়, আর উল্টে বেচারা ইয়ানোর ওইসব প্ল্যানের কারণে আরও বেশি করে চোট লাগতে থাকে। এর পরের সিনে আমরা দেখি মেয়েটা এক জায়গায় মন খারাপ করে বসে আছে আর বলছে, ধুর ছাই, আমি যতগুলো প্ল্যান বানিয়েছিলাম সব ফ্লপ হয়ে গেল, উল্টে ইয়ানোর আরও চোট লেগে গেল। ঠিক তখনই আমরা দেখি সেখানে ইয়ানো এসে হাজির। ও বলে, কিয়োকা, কি হয়েছে, তুমি এখানে একা বসে আছো কেন? কিয়োকা বলে, না কিছু না, আমার কিছু হয়নি। এরপর ওরা কথা বলে আর ঠিক করে যে ক্লাসে ফিরে যাবে। যেই ইয়ানো ক্লাসের দিকে যেতে শুরু করে, হঠাৎ করে কিয়োকা কি মনে করে পেছন থেকে ও শার্টের কলারটা ধরে টানে, যার কারণে ওর শার্টের বোতামগুলো ছিঁড়ে যায়। এটা দেখেও বলে, আমাকে মাফ করে দাও, আমার এটা করার কোনো উদ্দেশ্য ছিল না। ছেলেটা বলে, না না একদমই না, আমার এটা কোনো সমস্যা নেই। তারপরও জিজ্ঞেস করে, তো তোমার হাতের চোটটা এখন কেমন আছে? ইয়ানো বলে, তেমন কিছু না, আমি তো এইমাত্র ওটা সারিয়ে আসলাম। এরপর আমরা দেখি কিয়োকা ইয়ানোর জন্য খুব দুঃখ পাচ্ছে আর বলছে, আমার জন্য তোমার সাথে এত কিছু হয়ে গেল। এই দেখে ছেলেটা হঠাৎ করে খুব জোরে হাসতে শুরু করে। মেয়েটা তখন বলে, এতে হাসার কোনো কথাই নেই, আমার ভুল আর আমার জন্য এইসব হচ্ছে। ছেলেটা তখন বলে, না না একদমই না, এতে তোমার কোনো ভুল নেই, মানে তুমি সত্যি খুব ভালো একটা মেয়ে, অনেক অনেক ভালো। তখন কিয়োকা বলে, আচ্ছা আমি তোমাকে একটা কথা বলবো? ইয়ানো বলে, হ্যাঁ বলো। কিয়োকা বলে, আজ থেকে তুমি কি আমাকে তোমার চোটগুলো সারিয়ে দিতে দেবে? জানো আমি এসবে খুব ভালো। ছেলেটা বলে, হ্যাঁ একদম। আর ও কিয়োকাকে ধন্যবাদ জানায়। এরপরও ইয়ানোর হাতটা ধরে ব্যান্ডেজ করতে থাকে আর ছেলেটা ওকে thank you বলে। তারপর কিয়োকা বলে, ইয়ানো জানো আমি তোমার খুব কাছে আসতে চাই, মানে আমি তোমার খুব ভালো একজন বন্ধু হতে চাই। তোমার যা কিছু করতে ইচ্ছে করবে আমরা একসাথে করতে পারি। আমি তোমার সব অনুভূতি বুঝতে চাই। আর হঠাৎ কিয়োকার খেয়াল হয় যে ওকে ঘুরিয়ে পেঁচিয়ে ওকে প্রপোজ করে ফেলল। এই সব কথা শুনে আমাদের হিরো মানে ইয়ানোর খুব ভালো লাগে। ও বলে, জানো আমিও একটা সাধারণ জীবন কাটাতে চাই। আমিও হাই স্কুলের অন্য বাচ্চাদের মতো ছুটির পর ক্যারোকে, পার্কে বা অন্য অনেক জায়গায় ঘুরতে যেতে চাই। আমিও সবার সাথে সময় কাটাতে চাই, কিন্তু আমার সাথে কেউ নেই। এই কথা শুনে মেয়েটা একটু ইমোশনাল হয়ে যায় আর বলে, কোনো ব্যাপার না, তুমি কি আমার সাথে এই সব কিছু করতে পছন্দ করবে? ছেলেটা বলে, হ্যাঁ একদম। কিয়োকা বলে, তাহলে ঠিক আছে, আজ থেকে আমরা দুজন এই সব কিছু একসাথে করব। আর ঠিক তখনই ছেলেটা বলে, ও হ্যাঁ, আমি তো তোমাকে বলতেই ভুলে গেছি, তোমার বানানো কুকিজগুলো না সত্যি খুব টেস্টি ছিল। এই কথা শোনা মাত্রই মেয়েটা মানে পুরো শকড হয়ে যায়। কি, এই ছেলেটা কিভাবে জানলো? ও জিজ্ঞেস করে, কি তুমি টেস্ট করেছিলে? ইয়ানো বলে, হ্যাঁ আমিও টেস্ট করেছিলাম আর আমার খুব ভালো লেগেছিল। এই কথা শুনে কিয়োকার মনটা খুশিতে ভরে ওঠে। আর হ্যাঁ, এই সিনটার সাথেই এই অ্যানিমের প্রথম এপিসোডটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এপিসোড আর এক্সপ্লেনেশন? আমার কাছে তো বেশ ভালোই লেগেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি এটা চালিয়ে যাব। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন এক্সপ্লেনেশনের সাথে। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার আর গুড বাই।